হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতেই পারছেন আমরা কোথায় যাচ্ছি। তো আজকে আমরা চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত Samsung S24 Ultra। হ্যাঁ গাইস, Samsung S24 Ultra কিনতে আজকে আমরা চলে যাচ্ছি ভাতায়। তো এখান থেকে আমরা আমাদের স্বপ্নের Samsung S24 Ultra সেটটি নিব আজকে। তো আজকে আপনাদেরকে দেখাবো আমরা কোথায় থেকে Samsung S24 Ultraটি কিনছি বা কিভাবে যাচ্ছি। তো যারা আমাদের ভিডিওটি দেখছেন নতুন করে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে থাকবেন।
তো গাইস, আমরা ভাতা সোনি বিল্ডিং এ চলে এসেছি। এখন আমরা কাঙ্ক্ষিত আমাদের মোবাইলটি নিব। সকলে আমাদের সাথেই থাকুন।
মার্কেটে আসার পর এখন আমরা দ্বিতীয় তলায় যাব। দ্বিতীয় তলায় গিয়ে এখন আমরা সেই স্বপ্নের Samsung S24 Ultra, দর্শক এই সেটটি আমরা এখন দেখব একে একে করে। দেখার পরে যে দোকান থেকে চয়েস হবে আমরা ওইখান থেকে সেটটি নিব। তো এখন আমরা একটু একটু করে হেঁটে মার্কেটে প্রবেশ করেছি। এখন সামনেই দোকান দেখতে পাচ্ছি।
তো গাইস, আমরা Samsung S24 Ultra দেখছি। আজকে আমাদের সেই স্বপ্নের মোবাইলগুলো নিব। তো আপনারা আমাদের সাথে থাকুন।
সামনে একটি বড় দোকান দেখতে পাচ্ছি। এখন আমরা এটিতে প্রবেশ করে দেখব Samsung S24 Ultra আছে কিনা, বা আদৌ থাকলেও Samsung S24 Ultra ভিয়েতনামেরটা নাকি ইন্ডিয়ারটা আছে দেখছি আমরা এখন।
খালি গিগের পালে।
দোকানটি অনেক বড়, আসলে খুব সুন্দর। ওই যে Samsung S24 Ultra এখানে ইন্ডিয়ারটা আছে দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর দোকান।
তো গাইস, আমরা এখন মোবাইল দেখছি, পছন্দ হলে নিব এখান থেকে।
Samsung S24 Ultra সেটটি ইতিপূর্বে কেউ চালিয়ে থাকলে সেটটি পারফরমেন্স কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না গাইস। আর কে কে Samsung S24 Ultra সেটটি নিতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ওই দোকানে Samsung S24 Ultra made in Vietnam না পাওয়ায় আমরা অন্যান্য দোকানও ঘোরাঘুরি করে দেখছি। তো আরেকটি দোকানে চলে আসলাম। তো এর মধ্যে আপনাদের কোন সেটটি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কী সেট পছন্দ। তো এখন আমরা ভিন্ন ভিন্ন দোকানে ঘোরাঘুরি করে দেখছি মেড ইন ভিয়েতনাম পাওয়া যায় কিনা, বা কালার আমরা কালো কালার নিব। তো কালো কালারের সেটটি আসলে সব দোকানে পাওয়া যায় না, কালো ভেরিয়েন্টের যেই সেটটি। তো ওগুলো দেখছি আমরা এখন।
তো গাইস, আমাদের দামের সাথে কোনো দোকানে মিলছে না, তো দেখি কয়েকটা দোকান আরো।
মার্কেটটি জাস্ট অস্থির এবং সুন্দর। এত বড় মার্কেট বাংলাদেশে নেই। যারা এই দেশে আছেন তারাই বলতে পারবেন কেবলমাত্র এই দেশে কত বড় বড় মার্কেট হয়।
তো গাইস, Samsung Galaxy S24 আমরা এই ফোনটি নিব এখন। এখন কালারটি চুজ করবো, এই কালারটি আমরা নিব না, তো দেখছি।
এই মোবাইল মার্কেটটি সকলে কেমন উপভোগ করছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
আগের কত
তো আমরা আমাদের কাঙ্ক্ষিত মোবাইলটি পেয়ে গেছি, এখন এটা আনবক্সিং করব আমরা।
ভাই, এটার কালো ভেরিয়েন্টটা মনে হয় ভালো হবে না?
আসলে অনেক জোস এই কালারটা।
তো আমরা কালো ভেরিয়েন্টের মোবাইলটা অবশেষে পেয়ে গেলাম। ভাই আনবক্সিং করছে। জি, অনেক সুন্দর, মেড ইন ভিয়েতনাম না?
Made in Vietnam, 100% Vietnam.
জি, খুব সুন্দর একটি মোবাইল, শখের মোবাইল। ভাই আনবক্সিং করছেন এখন। ওয়াও।
বিসমিল্লাহ করে ভাই মোবাইলটি অন করে দেখাচ্ছেন, জাস্ট ওয়াও। এই হচ্ছে মোবাইলটির ফতুরা। তো এখন ভাই আমাদের মোবাইলটি দিয়ে একটি সেলফি তুলে দিল, খুব সুন্দর সেলফি। মোবাইল আনবক্সিং করা শেষ। এখন ভাই সেটটির সিমের ঘাটটি যেটি আছে এটি খুলে আমাদেরকে ইয়ে করে দেখাবেন। তো কে কেমন উপভোগ করলেন আনবক্সিং অবশ্যই কমেন্টে জানাবেন। মোবাইলটি কেনার পরে এখন আমরা এটি আবার বক্সিং করার পরে মোবাইলটির দাম ক্লিয়ার করব। তো মোবাইলটির দাম হচ্ছে 4300 রিয়াল, বাংলা 1,33,300 টাকা।
ভালো মতো।
তো বাংলাদেশে এটার প্রাইস এখন কত চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা সেটটির দাম এখন দিয়ে দিচ্ছি। অনেকেই আমাকে রিকমেন্ড করেছিল যে Samsung না নিয়ে আইফোন নেওয়ার জন্য, আইফোন নিলে এর থেকে কম দামে নেওয়া যাবে।
ভাই, আপনি আমার 150 টাকা দেন, আমরা 350 দিব,
তো শখ বলতে একটা জিনিস আছে, শখ করে আমি Samsung S24 Ultra কিনেছি।
আরো 150 দিব।
মোবাইলটি আমার ভালো লাগছে, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে আশা করি।
তো গাইস, মোবাইলটি কিনা শেষ, এখন আমরা বাইরের দিকে চলে যাচ্ছি। যাক, অবশেষে মোবাইলটি কিনে ফেললাম।
কেনাকাটার পরে এখন আমরা মার্কেট থেকে বেরিয়ে যাব। তো মার্কেট থেকে বেরিয়ে এখন আমরা ফ্লাইওভার দিয়ে নিচে নামছি। নিচে নেমে এখন আমরা কিছু খাওয়া দাওয়া করে গাড়িতে উঠে যাব। তো খাওয়া দাওয়ার পরে গাড়িতেও উঠে গেলাম গাইস। তো এখান থেকে আমার বাসায় যেতে 10 মিনিট লাগবে। তো এখন আমরা গাড়িতে যাচ্ছি। আসলে এই দেশের রাস্তার যে ভিউগুলো ওগুলো অনেক সুন্দর। তো গাইস, ভিডিওটি কেমন উপভোগ করলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকে বাইরের পরিবেশটা জাস্ট ওয়াও। তো গাইস, পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।